আর জি কর ঘটনার প্রতিবাদে ত্রিমোহিনী ওয়াওয়েশ একাডেমির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আজ দুপুরে নওদা থানার ত্রিমোহিনী বাজার সংলগ্ন এলাকায় উক্ত মিছিল করা হয়। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকগণ উক্ত মিছিলে পা মেলান। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
ধর্ষকদের শাস্তি চাই। We want justice. We want justice. ধর্ষকদের ফাঁসি চাই। মাদ্রাসা মসজিদগুলি বেআইনিভাবে ভাঙা বন্ধ করো। মাদ্রাসা মসজিদগুলি বেআইনিভাবে ভাঙা বন্ধ করো। We want, we want, we want. ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। নারী নির্যাতন বন্ধ করো। নারী নির্যাতন বন্ধ করো। Justice for R G Kar. Justice for R G Kar. We want, we want. ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। We want justice.
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. We want justice. Justice for R G Kar.
শাস্তি চাই। ধর্ষকদের শাস্তি চাই। শাস্তি তোমায় দিতে হবে। শাস্তি তোমায় দিতে হবে। We want justice.
We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বন্ধ করো, বন্ধ করো।
We want justice.
কেন কেন হেনস্থা?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Justice, justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আজকে আমরা সারা দেশব্যাপী যে আন্দোলন চলছে, আর জি করের ঘটনা, নৃশংসভাবে যে ডক্টরকে নির্যাতিত করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশের সঙ্গে আমরা সহমত প্রকাশ করে আজকে আন্দোলন করছি। সঙ্গে সঙ্গে এটাও বলছি, আমরা আমরা ওয়াইস একাডেমির ছাত্রছাত্রীরা করেছে, তার সঙ্গে আমরা সংযুক্ত রয়েছি।
আপনারা কারা?
এটা ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত, আমরা সঙ্গে রয়েছি ওয়াইস একাডেমির পক্ষ থেকে। আর সঙ্গে সঙ্গে আমরা হরিয়ানায় যে গোরক্ষার নামে সাবিরকে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করেছে, তারও প্রতিবাদ চাই, তারও আমরা জাস্টিস চাইছি। যেখানে অন্যায় ঘটে তার প্রতিবাদ করার জন্য আমরা রাস্তায় বের হয়, এর সঙ্গে সহমত। সরকার ডিলেমে না করে অতি সত্বর যারা দোষী তাদের সুব্যবস্থা, শাস্তির সুব্যবস্থা অতি সত্বর করুক, তাদের আমরা ফাঁসি চাইছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল করিম মন্ডল।
নির্যাতন বন্ধ করো, নির্যাতন বন্ধ করো। ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। বন্ধ করো, বন্ধ করো। We want justice. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। সাবির খুনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice.
বন্ধ করো, বন্ধ করো।
Justice for R G Kar. ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই।
শাস্তি চাই। We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত।
সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।